হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। এখন তো December মাস পড়েই গেছে। যারা ভাবছেন এই সময় আর শীতের কোনো গাছ লাগানোর সময় হয়তো পেরিয়ে গেছে, তা কিন্তু একেবারেই নয়। আপনারা চাইলে এখনও কিন্তু শীতকালের গাছ বসাতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাদের বিশেষ কয়েকটি জিনিস লক্ষ্য রাখতে হবে। তবে চেষ্টা করবেন এই সময় বেশ কিছু সবজি, ফুল বা শাকের দানা কিন্তু বসানো যাবে না। সেক্ষেত্রে আপনাদের কিন্তু মার্কেট থেকে গাছ কিনে এনে বসাতে হবে, যাতে শীতের মধ্যেই আপনারা সেই সবজি বা ফুল গাছ থেকে ফুল সময় মতো পেয়ে যান। তাহলে চলুন দেখি কোন কোন গাছগুলো এই December মাসে বসিয়ে নেওয়া যায়। এই সময় কিন্তু শুরুতেই আপনারা ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি এবং ওলকপি এই সমস্ত গাছগুলো বসিয়ে দিতে পারেন। তবে অবশ্যই এগুলোর দানা নয়, এগুলো আপনাদের মার্কেট থেকে গাছ কিনে এনে বসাতে হবে। তা না হলে কিন্তু সময় মতো আপনারা এর থেকে ফল পাবেন না। তবে এই সময় আপনারা মূলো, সরিষা, ধনে, পালং শাক এই সমস্তগুলো কিন্তু ছড়িয়ে দিতে পারেন, কারণ এগুলো খুব দ্রুত বৃদ্ধি পায়। তবে রোদ জায়গায় লাগবেন যেখানে সব সময় রোদ্দুর পায়। মরিচ গাছ, বেগুন গাছ এই সমস্ত গাছের ক্ষেত্রে কিন্তু আপনারা দানা থেকে তৈরি করে বসাতে পারেন, কারণ এই গাছগুলো তো সারা বছরই ফল দেয়, তাই আপনারা এই সময় বসাতে পারেন। তবে শীতের সময় কিন্তু এই গাছগুলোতে ফলের পরিমাণ খুব বৃদ্ধি পায়। এই সময় আপনারা যে গাছটা অবশ্যই বসাবেন সেটা হচ্ছে আলু এবং পেঁয়াজ। এই সময় কিন্তু আলু পেঁয়াজ বসিয়ে দিতে পারেন। পেঁয়াজের ক্ষেত্রে যে সমস্ত গাছগুলি ছোট ছোট মার্কেটে কিনতে পাওয়া যায় সেই সমস্ত পেঁয়াজ গাছগুলো বসালে কিন্তু সময়ের মধ্যে আপনারা ফল পেয়ে যাবেন। এই সময় বিন গাছ অবশ্যই লাগাবেন। বিন গাছ কিন্তু দেড় মাসের মধ্যে ফল দেওয়ার উপযোগী হয়ে যায়, তাই বিন গাছটা আপনারা লাগাতেই পারেন। তবে বরবটি গাছ লাগালে কিন্তু ফলটা এই সময় ভালো পাবেন না, কারণ শীতের সময় বা বরবটি গাছ বসানোর সময়টা কিন্তু চলে গেছে। শিম গাছ লাগাতে চাইলে মার্কেট থেকে যে শিমের চারা কিনতে পাওয়া যায় সেগুলো বসাবেন, তা নাহলে কিন্তু সময়ের মধ্যে আপনারা ফল তুলতে পারবেন না। শাকের ক্ষেত্রে মেথি, মটরশুঁটি, ছোলা, কসুরি মেথি এই সমস্ত শাকগুলো কিন্তু বসিয়ে দিতে পারেন। এগুলো খুব দ্রুত বৃদ্ধি পায় এবং কসুরি মেথি এই সময় হলে আপনারা তুলে রাখতে পারেন, পাতাগুলোকে সংগ্রহ করতে পারেন এবং সারা বছর এর থেকে আপনারা রান্নায় ব্যবহার করতে পারেন।
ভুলেও কিন্তু এখানে চন্দ্রমল্লিকা গাছের যে ছোট ছোট গাছগুলো পাওয়া যায় বা কাটিংগুলো পাওয়া যায় সেগুলো লাগাতে যাবেন না। মার্কেট থেকে ফুল সমেত যে গাছগুলো পাওয়া যাচ্ছে সেগুলোই কিন্তু বসান। এছাড়া gazania, petunia, gladiolus, gerbera, pansy, dianthus এই সমস্ত যে শীতকালীন ফুল গাছগুলো আছে আপনারা কিন্তু এখন বসিয়ে দিতে পারেন। তবে চন্দ্রমল্লিকা এবং গাঁদা গাছের ক্ষেত্রে আপনাদের বিশেষ লক্ষ্য রাখতে হবে যাতে প্রত্যেক সপ্তাহে অন্তত একদিন করে আপনারা খোল পচা জল যাতে আপনারা দিতে পারেন সেই দিকে নজর রাখতে আপনাদের হবে, কারণ এই গাছে প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হয় আর জল তো প্রচুর পরিমাণে টানে। তাই আপনাদের গাছে কিন্তু নিয়মিত জল এবং সার প্রয়োগ করতে হবে। হ্যাঁ, এর সাথে একটা জিনিস আপনাদের অবশ্যই প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড মিশ্রিত জল। কারণ এই জল আপনাদের বাস্কেট, টব বা গ্রো ব্যাগে যে সমস্ত গাছগুলো আপনারা বসিয়ে রেখেছেন সেই গাছের মাটিতে যে খাদ্য বা সারটা পড়ে থাকে সেই সারটা সম্পূর্ণভাবে টানতে পারে না। এই জল দিলে তাহলে আমাদের গাছের শেকড়গুলো কিন্তু খুব ভালো করে এই খাদ্যগুলো সরাসরি গ্রহণ করে গাছের পাতার মধ্যে দিয়ে দেয়। তা এছাড়াও বীজ থেকে অঙ্কুরোদ্গম হওয়া, নতুন শিকড় গজানো ইত্যাদি কিন্তু গাছের ক্ষেত্রে খুবই উপকারী। আপনারা চাইলে হিউমিক অ্যাসিডের উপর আমার চ্যানেলে আলাদা ভিডিও আছে, সেটি দেখে নিতে পারেন। এছাড়া হিউমিক অ্যাসিড মিশ্রিত জল দিয়ে কি যদি আপনারা গাছকে ভালো করে ধুয়ে দেন তাহলে আপনারা একটা জিনিস লক্ষ্য করতে পারবেন যে গাছের পাতাগুলো কিন্তু আরও তরতাজা বা সবুজ হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওর মধ্যে যে সমস্ত ইনফরমেশানগুলো দিলাম সেগুলো কিন্তু আপনাদের খুবই উপকারে লাগবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই।